তাহলে কি শেষমেশ চোর ধরার জন্য মন্ত্রিত্ব পদ পাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এই রাজ্যে বিজেপির খারাপ ফল হয়েছে বলা যায়, কারণ রাজ্য থেকে মাত্র 12টি আসন পেয়েছে গেরুয়া শিবির। তবে এটাই গেরুয়া শিবিরের অ্যাকচুয়াল নিট রেজাল্ট, এর থেকে কমবে না, বরং আরও ভালো করবে আগামী দিনে। খুব খারাপ ফল হয়নি, তবে 18-র নিরিখে 12 অনেকটাই খারাপ। জয়ী হয়েছেন লোকসভা নির্বাচনে রাজ্যের সব থেকে আলোচিত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে সূত্রের যা খবর, তাতে আগামীকাল প্রধানমন্ত্রীর শপথের পরেই বাকি মন্ত্রীদের যখন দপ্তর বন্টন করা হবে এবং শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, তখন আইনমন্ত্রী হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শপথ নিতে পারেন। ইতিমধ্যেই বৃহস্পতিবারই দিল্লিতে পৌঁছে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের সবথেকে আলোচিত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এক্স জাস্টিস, আইন তার গুলে খাওয়া আছে, তাই স্বাভাবিকভাবে আইনমন্ত্রী হয়ে চোর ধরার কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন, হারিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তের সবথেকে আলোচিত নাম। বিজেপির সংসদীয় কমিটির বৈঠকেও যোগ দিয়েছেন শুক্রবারই। সূত্রের খবর, মোদির মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক আইন মন্ত্রক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে যেতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এক কথায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আইনমন্ত্রী হওয়ার যে প্রচেষ্টা, সেটা শুভেন্দু সুকান্তদের মাধ্যমেই, এমনটা কিন্তু সূত্র মারফত খবর আসছে। তাই স্বাভাবিকভাবেই বলা যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আইনমন্ত্রী হয়ে শপথ নিলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ তিনি আইনমন্ত্রী হওয়ার উপযুক্ত, এমনটাই কিন্তু মনে করছে রাজ্য বিজেপি।